হিংসার আরেকটা চিকিৎসা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন যে উনজুরু ইলা মান আসফালা মিনকুম ওয়ালা তানজুরু ইলা মান হুয়া ফাওকাকুম। সব সময় তুমি তোমার চাইতে নিচে, যে নিচের, যার কাছে তোমার চাইতে নিয়ামত কম, তার দিকে তাকাবা। তোমার থেকে নিয়ামত যার কাছে বেশি, তার দিকে তাকাবা না। এটা হলো দুনিয়ার ক্ষেত্রে। যেমন আপনার কাছে ধরেন 200 টাকা আছে, তাহলে আপনি তাকাবেন ওই ব্যক্তির দিকে যে ব্যক্তি রাস্তার ফকির। এখন আপনি যদি তাকান যে যার কাছে 500 টাকা আছে, তাহলে আপনার মনে হিংসা আসবে যে আমার ওই 500 টাকা দরকার। আপনার কাছে বাড়ি আছে, তাহলে আপনি তাকাবেন যার কাছে বাড়ি নাই তার দিকে। তাহলে এতে হবে কি, আপনার অন্তরে আল্লাহ তাআলার শুকর আসবে, আল্লাহ তাআলা আমাকে অনেক দিয়েছেন। আর যদি আপনি আপনার চাইতে বড় যার কাছে নেয়ামত বেশি তার দিকে যদি তাকান, তাহলে আপনার মনে হিংসা আসবে যে এই নেয়ামতটা তার কাছে আছে, আমার কাছে তো নাই। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত মুহাদ্দিস ছিলেন এবং অনেক ধনী ছিলেন। উনি অনেক বড় ব্যবসায়ী ছিলেন এবং বেশ ধনী ছিলেন, আবার ওই যুগের সবচেয়ে বড় আলেমও ছিলেন। তো আল্লাহ তাআলা সব নেয়ামত ধরতে গেলে ওনাকে দিয়ে দিয়েছেন। তা আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমি একটা সময় পর্যন্ত মনে কোনো প্রকার শান্তি পেতাম না। কেন শান্তি পেতাম না? আমি যখন আমার চাইতে বড় তাদের দিকে তাকাতাম, তখন আমার কাছে মনে হইতো আমার কাছে নাই। তো আমার চাইতে ধনী যারা, তাদের মজলিসে যখন, তাদের সঙ্গে যখন বসতাম, তাদের পার্টিতে যখন যেতাম, যোগ দিতাম, তখন আমার কাছে মনে হতো তার কাছে তো এই আছে, সেই আছে, ওই আছে, আমার কাছে তো নাই, আমার কাছে তো এগুলা নাই। এই যে এখনকার একটা ধারণা হলো যে ব্র্যান্ডের জিনিস পড়তে হবে, ব্র্যান্ডের জিনিস। এই যে ধারণাটা কেন আসলো যে আমার কাছে ব্র্যান্ডের আছে তো অমুকের কাছে এটা, তার চাইতে তো আরো ভালোটা আছে, কাজেই আমার এই ব্র্যান্ড চেঞ্জ করতে হবে। আইফোন এখন যদি এটা হয় তাহলে এটাকে চেঞ্জ করে ওইটা করতে হবে। এই যে একটা প্রতিযোগিতার মানসিকতা, এগুলো হিংসাকে আরো বেশি জাগিয়ে দেয়। তা আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমি যখন এরকম ধনীদের বিভিন্ন পার্টিতে যোগ দিতাম, তখন আমার মন খারাপ হয়ে যেত। আমার মন এজন্য খারাপ হতো, আমার কাছে তো কিছু নাই, আমি অনেক বড় ধনী ঠিক আছে, কিন্তু আমার চাইতে বড় ধনী তো দেখে পড়ে আছে, তা আমার কাছে তার কিছু নাই। তখন মনে খুব হিংসা আসতো। কিন্তু পরবর্তীতে যখন আল্লাহ তাআলা আমাকে হেদায়েত দিয়েছেন, আব্দুল্লাহ মুবারক রহমতুল্লাহ আলাইহি যুবক বয়সে তারপর হেদায়েত পেয়েছেন। আল্লাহ যখন আমাকে হেদায়েত দিয়েছেন, এরপরে আমি আমার থেকে নিচে যারা তাদের দিকে তাকানো শুরু করলাম। তো তাকানো যখন তাদের দিকে শুরু করলাম, দেখলাম যে আল্লাহ তো আমাকে অনেক নেয়ামত দিয়েছেন, আল্লাহ তো আমাকে নেয়ামত দিয়ে ভরপুর করে রেখেছেন, আমি তো আল্লাহ নেয়ামতের ভিতরে ডুবে আছি। এখন আমার অন্তরে আর কোনো হিংসা হয় না, বরং আমার অন্তরে এখন আল্লাহ তাআলার নেয়ামতের শুকর বের হয়। এজন্য হিংসার একটা চিকিৎসা হলো এই যে আপনি দুনিয়ার ব্যাপারে আপনার চাইতে যে নিচু তার দিকে তাকাবেন। আপনি সুস্থ তো অসুস্থ লোকের দিকে তাকান, অন্তরে শুকর আসবে। আপনার কাছে পয়সা আছে তো রাস্তার ফকিরের দিকে তাকান, তাহলে অন্তরে শুকর আসবে, আল্লাহ তো আমাকে অনেক সুখে রেখেছেন। তো এটা একটা নিয়ম। আর দিনের ব্যাপারে আমার চাইতে যে বড় তার দিকে তাকানো, আমরা এখন উল্টা করি। দিনের ব্যাপারে আমার চাইতে বড়, যেমন আমি ধরি নামাজ পড়ি মসজিদে এসে, এখন আমি তাকাবো তার দিকে যে ব্যক্তি তাহাজ্জুদও পড়ে, যে ব্যক্তি তাহাজ্জুদ আদায় করে। এতে হবে কি, আল্লাহর কি হুকুম, দিনের এই সমস্ত বিষয়ে হিংসা তৈরি হয় না, বরং যে আমার চাইতে বড় তার প্রতি শ্রদ্ধা তৈরি হয়, আর দুনিয়ার বিষয়ে হিংসা তৈরি হয়। এজন্য দিনের ব্যাপারে নিয়ম হলো যে আমার চাইতে বড় তার দিকে তাকানো, আর দুনিয়ার ব্যাপারে নিয়ম হলো যে আমার চাইতে ছোট তার দিকে তাকানো। এটা হলো হিংসার একটা চিকিৎসা।